সবকা সাথ সবকা বিকাশ হয়নি, নীরব মোদি কা সাথ BJP কা বিকাশ হয়েছে। কি বলেছিল? উগ্রপন্থা খতম, কালো টাকা ফিরবে। উগ্রপন্থা এমন খতম হলো, কার ফ্রিজে কি খাওয়ার আছে ওনারা জেনে যাচ্ছেন। কিন্তু 300 কেজি RDX নিয়ে ঢুকে পড়লো, আমাদের 40 জন জওয়ানকে উড়িয়ে দিল পাকিস্তান থেকে এসে, সেটা খবরটা ওনাদের কাছে থাকে না। এইটা হচ্ছে আজকে দিনের উদাহরণ। আদিত্যনাথ 17 সালে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন। তিনি পাঁচবারের গোরখপুরের এমপি, পাঁচবারের, কংগ্রেসের আমলেও জিততেন, কেউ হারাতে পারেনি, মুলায়ম সিংজিও পারেনি, সোনিয়াজি রাহুল গান্ধীও পারেনি হারাতে। তা যোগীজি মুখ্যমন্ত্রী হলেন, তাকে পদত্যাগ করতে হবে। তিনি 6 মাসের মধ্যে পদত্যাগ করলেন। তার সিটে গোরখপুরে ভোট হলো, সেই সিটে BJP র প্রার্থী, মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থী, তিনি হারলেন, গোহারান হারলেন। তাই এইখানে তফাৎটা বুঝুন না, মানুষ কাদের সঙ্গে আছে। কেন 3 মাস আগে মধ্যপ্রদেশে 15 বছরের সরকার হারল, 15 বছরের BJP র সরকার। ছত্তিশগড়ে 15 বছরের BJP র সরকার। যে রাজস্থান 25-0 করেছিল সেই রাজস্থান হারল কেন? তার কারণ সবকা সাথ সবকা বিকাশ হয়নি, নীরব মোদি কা সাথ BJP কা বিকাশ হয়েছে। আপনাকে নোটবন্দিতে লাইনে দাঁড় করায়নি আমার শ্রমিক ভাইরা, বলুন কি যন্ত্রণা, ভোর 5টা থেকে 135টা লোক মারা গেল নোটবন্দি হঠাৎ করে। এখন RBI বলছে ভুল, 135 জন মারা গেছে লাইনে দাঁড়িয়ে গোটা ভারতে। আপনি PNB-তে টাকা রেখেছিলেন আর আপনার 11,500 কোটি টাকা ঝেড়ে দিয়ে নীরব মোদী লন্ডনে বসে আছে, 9,000 কোটি ঝেড়ে দিয়ে বিজয় মালিয়া লন্ডনে বসে আছে, 700 কোটি ঝেড়ে দিয়ে ললিত মোদী বিদেশে বসে আছে, তাদের আনা যাচ্ছে না। আজকে উত্তর দিতে হবে তোমরা কি করেছো, কার উন্নয়ন করেছো। প্রতিদিন গ্যাসের দাম বাড়াচ্ছে, উত্তরপ্রদেশে জিতেছে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, ত্রিপুরায় জিতেছে পেট্রোল ডিজেলের দাম বেড়ে গেছে, মধ্যপ্রদেশ রাজস্থান ছত্তিশগড়ে হেরে গেছে দাম কমে গেছে। তার মানে BJP জিতলে পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়ে, আর BJP হেরে গেলে এগুলোর দাম কমে। এ তো উদাহরণ। আপনাদের কি সর্বনাশটা করেনি বলুন।